আসসালামু আলাইকুম আমরা চলে আসলাম চিটাঙ্য়ের একটা বড় শোরুমে যেখানে অনেক দামি দামি মাল চিটাঙ্গা অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার তৈরি হয় তো আজকে আমরা এখান থেকে দামগুলো আপনাদেরকে জানাব দামগুলো আপনারা শুনেন মোলাবাই এই পিছনের কাঠগুলো কত করে দাম কত ইঞ্চি মোটা ইঞ্চি ইঞ্চি হ্যাঁ আচ্ছা আসেন তারপরে

আসেন তারপরে আমরা আরও দেখি আমরা আজকে আসলাম অনেক বড় একটা কারখানায় আপনাদেরকে সবসময় আমরা আমাদের কারখানার ফার্নিচার দেখাই তো আজকে একটা বড় ফ্যাক্টরি ফার্নিচার দেখাচ্ছি আপনারা যদি এখানে পছন্দ হয় নিতে পারবেন ভাই এই সিম্পল সোজাখাটগুলো কতগুলা আচ্ছা ঠিক আছে হ্যাঁ এটা আচ্ছা ঠিক আছে এই এই যে সোফাগুলো দেখা যাচ্ছে এই সোফাগুলো কতগুড়া দাম পড়বে লিকার পলিশ দিয়া আচ্ছা আসেন আমরা আপনাদেরকে আরও একটু অনেক অনেক মাল আছে এখানে আমরা আপনাদেরকে একটু দেখাই তো এই যে এগুলা আপনাদের সুন্দর সুন্দর আমরা এগুলা হ্যাঁ এটা লিকার পলিশ দেওয়া এটা আশি হাজার পড়বে এটা সম্পূর্ণ শাড়ি কাঠ এই জন্য একটু এটার দাম বেশি এখানে দেখেন টেবিলগুলো আছে ভিক্টোরিয়া খুব সুন্দর একটা ডিজাইন আছে এখানে দেখেন এই টপটার নিচে ডাউন করা তো এই যে টেবিলগুলো অনেক ভালো কোয়ালিটির তো অনেক অনেক সুকে সুকেস আছে আমরা দুই একটা সুকেসের আপনাদেরকে দেখাচ্ছি যদি আপনাদের ভালো লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে দামগুলো বলে দেবো অনেক বড় গুডন এই জন্য এখানে একটু আপনার ছবি দেখা যাচ্ছে না ইনশাল্লাহ যাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন এখানে যে আলমারি আছে তিন পাটের আলমারি আছে একটু ফলো করবেন যাদের ভালো লাগে ডিজাইনগুলো ইনশাল্লাহ নিতে পারবেন ওয়াইড্রপ আছে এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ওয়েডড্রপগুলো সুন্দর সুন্দর ওয়েডড্রপ আছে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো লাগলে নিতে পারবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ